আসসালামু আলাইকুম। আজ একটি কথা না বললে নয়। ইতিহাস বিকৃতি করা নিন্ধনীয় কাজ। হ্যাঁ, আজ আমি বাংলাদেশের ৭১-এর স্বাধীনতা ঘোষণার কথা বলছি। তৎকালীন মেজর জিয়াউর রহমান বলেছিলেন, "I major Zia, on behalf of the power of great national leader Sheikh Mujibur Rahman, do hereby declare independence of Bangladesh." এখানে যে "on behalf of power great national leader Sheikh Mujibur Rahman", স্বাধীনতার ঘোষণাপত্রের এই অংশটি নিশ্চয়ই সবাই শুনেছেন। এবার মূল কথায় আসি। স্বাধীনতার ঘোষক কে? বঙ্গবন্ধু নাকি মেজর জিয়া? জিয়াউর রহমানের আগে কেউ স্বাধীনতার ঘোষণাপত্রটি পাঠ করেনি, কিংবা মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, এটা নির্জলা মিথ্যা কথা। সেদিন ছিল ১৯৭১ সালের ২৬শে মার্চ রাত ১টা ৩০ মিনিট। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ঢাকায় অবস্থিত তার ব্যক্তিগত বাসভবন থেকে পাকিস্তান সেনাবাহিনীর স্পেশাল সার্ভিস গ্রুপ তাকে গ্রেপ্তার করে। এই গ্রেপ্তারের অভিযানের নাম দেওয়া হয়েছিল অপারেশন বিগ বার্ড, যা অপারেশন সার্চ লাইটের সাথে ঘটেছিল। গ্রেপ্তারের পর তাকে লায়ালপুর কারাগারে পাঠানো হয়েছিল। এর আগে ২৬শে মার্চ রাত ১২:৩০টায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। উনি গ্রেপ্তার হবেন আগেই বুঝতে পেরেছেন, সেজন্যই গ্রেপ্তার হওয়ার আগেই বঙ্গবন্ধু এই ঘোষণা দিয়েছিলেন। শুধু ঘোষণাই দেননি, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা তিনি কনফার্মও করেছিলেন। তারই অংশ হিসাবে ইপিআর এর ওয়ারলেসের মাধ্যমে ২৭শে মার্চ সারাটা দিন এই স্বাধীনতার ঘোষণা রেডিওতে প্রচার করা হয়েছিল। এছাড়াও পরের দিন নিউ ইয়র্ক টাইমের বৈকালিক সংকলনে এই ঘোষণাপত্রটি প্রকাশ করা হয়। সেখানে ছাপানো হয়েছিল, পূর্ব পাকিস্তানের নেতা শেখ মুজিবুর রহমান যুক্তরাষ্ট্রের সময় ভোর ২টা ৩০ মিনিটে স্বাধীনতার ঘোষণা করেছেন। এরকম আরও অনেক দলিল আছে। ইতিহাস কখনো বিকৃতি করা যায় না, মুছে ফেলা যায় না। ইতিহাস বিকৃতি করা খুবই নিন্দনীয় ও লজ্জাজনক কাজ। জাতির জনক বঙ্গবন্ধুকে নিয়ে এবং মুক্তিযুদ্ধ নিয়ে বিতর্ক থাকতে পারে না। যারা বলেছেন মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, এটা নির্জলা মিথ্যা কথা। ২৭শে মার্চ জিয়াউর রহমান বঙ্গবন্ধুর ঘোষণাপত্রটি পাঠ করেছিলেন। ঘোষণা দেওয়া ও পাঠ করা এক কথা নয়, এ বিষয় দুটির মধ্যে রাত দিন পার্থক্য। যারা মেজর জিয়াউর রহমানের কথা বলেন তারা হয়তো মেজর জিয়াউর রহমানের পাঠ করা ঘোষণাপত্রটি ভালো করে শুনেন না।
কিংবা বুঝেনও না। মেজর জিয়াউর রহমান একাধিকবার রিপিট করে বলেছিলেন, "I Major Zia, on behalf of the power of great national leader Sheikh Mujibur Rahman, do be have declare independence of Bangladesh." এখানে যে "on behalf of power great national leader Sheikh Mujibur Rahman" বলা আছে, এই বাক্যটি মুছে ফেলার অপচেষ্টা করা হচ্ছে। বিষয়টি আরও ক্লিয়ার করি। এখানে I major Zia, যার বাংলা অর্থ আমি মেজর জিয়া বলছি, on behalf of the power of great national leader Sheikh Mujibur Rahman, এর অর্থ মহান জাতীয় নেতা শেখ মুজিবুর রহমানের পক্ষে বা ক্ষমতাপ্রাপ্ত হয়ে, do hereby declare independence of Bangladesh, যার বাংলা অর্থ এতদ্বারা বাংলাদেশ স্বাধীন ঘোষণা করছি। যারা এই বাক্যটি আড়াল করতে বা মুছে ফেলতে চাইছেন, এটা সঠিক নয়, এটা নিন্দনীয়। আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে বিভেদ থাকতে পারে, সেটা অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়। কিন্তু যারা ভুল তথ্য দিয়ে ইতিহাস বিকৃতি করতে চাইছেন, আপনাদের অনুরোধ করছি, ভুলেও এ কাজ করবেন না। কারণ বর্তমান প্রজন্ম ঘুমিয়ে নেই, তাদের কাছে ইন্টারনেট আছে, হাতের কাছে ইতিহাসের দলিলপত্র আছে। আপনাদের কাছে আমি আরও একটি তথ্য দিয়ে জানতে চাই, 1972 সালের 10ই এপ্রিল স্বাধীনতা ঘোষণাপত্রের যে দলিল প্রকাশ করা হয়েছিল, তখন আপনারা কোথায় ছিলেন? 1972-এর সংবিধানে যখন এটা এসেছিল, তখন আপনারা কোথায় ছিলেন? তখন কেন বলেননি স্বাধীনতার ঘোষক মেজর জিয়াউর রহমান? তারপরেও এদেশে ক্ষমতার অনেক পট পরিবর্তন হয়েছে, তখনও কেন এই কথা বলেননি? 1991 সাল থেকে কেন এই বিতর্ক শুরু হলো? সর্বশেষ আবারও বলছি, ইতিহাস বিকৃতি করা নিন্দনীয় কাজ। যারা ইতিহাস বিকৃতি করার অপচেষ্টা করছেন, আপনাদের আবারও অনুরোধ করছি, ভুলেও এ কাজ করবেন না। কারণ বঙ্গবন্ধু, স্বাধীনতা এবং বাংলাদেশ একে অপরের সাথে অঙ্গাঙ্গি জড়িত। ইতিহাস মুছে ফেলা যায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন আমরা সুন্দর একটি বাংলাদেশ আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উপহার দেই।